গওহরডাঙ্গা মাদ্রাসার বোর্ডিং। চুলাগুলো একটু দেখেন, স্টাইলটা দেখেন চুলার। এই সাইডে আসেন, বিশাল বোর্ডিং। এটা একটা কি চুলা যেন, ইলেকট্রিক কি চুলা বলতে পারি না, জেনারেটর তাও কইতে পারি না। গওহরডাঙ্গা মাদ্রাসার বোর্ডিং পরিদর্শন করছি আমরা। এখানে আকর্ষণীয় যেটা সেটা হলো চুলা, দেখে দেন মাঝে চুলাগুলো দেখছেন, চুলা, এই যে চুলাগুলো দেখেন কি আজীব সিস্টেমের চুলা। এই দেখছেন এখানে ড্রেন মতো সিস্টেম কইরা আপনার তিনটে তিনটে ডেক বসাইয়া ওই পাইপ সিস্টেম ওই পাশে বের করে নিয়ে গেছে। এই ইসের মতো ওই যে ফ্যাক্টরিগুলোতে যে থাকে আপনার বড় বড় চুলা, ওই সিস্টেমের চুলা। ওইখানে তিন ডেক, এখানে তিন ডেক, এখানে তিন ডেক, এখানে তিন ডেক। এখানে যে ধোঁয়াটা আছে না, এই ধোঁয়াটা মনে করেন এখান থেকে বের হয়ে যাবে। এই চুলার ধোঁয়াটা উপর উঠবে, এখান থেকে বাইরে চলে যাবে। মানুষের সম্পত্তি দিয়ে হয় কি, টাকা পয়সায় জন্টু ভাই কত টাকা কামাই করলো, হইল কি এক টাকা তার পকেটে গেল, খালি একটু সাদা কাপড়ের কাপড়। এই জন্য দুনিয়া মসজিদ মাদ্রাসা করে যাইতে পারা, এটা হলো কামিয়াবি সফলতা। হ্যাঁ, ওগুলো মনে হয় লাকড়িতে, ওইটা লাকড়িতে, ওইটা লাকড়িতে পাকায়। হ্যাঁ, এই সাইড দিয়া ওই নিচে লাকড়ি ঠেলে দেয়, বুঝছেন? উপরে লাকড়ি জ্বলে, নিচ থেকে ছাই বের হয়ে যায়। দেখছেন কি অত্যাধুনিক চুলা। এই উপরে হবে লাকড়ি, নিচে ছাই। এই জন্য আল্লাহ একবার কবুল করলে আল্লাহ বাদশাহী শুধু পাবলিকদেরকে দেয় না, বাদশাহী আলেমরা হলো মূল বাদশাহী করে। মূল বাদশাহী হলো আলেমদের। একটা মাদ্রাসায় হাজার হাজার ছাত্র, হাজার হাজার শত শত শিক্ষক দিন রাত পাক শাক হইতেছে, খাওয়াইতেছে, হ্যাঁ, আল্লাহ চালাইতেছে। এটা আপনি কি মনে করেন? এই সাইডা
পানি কি ড্রেন?
ড্রেনও যাইতে পারে, অথবা মনে হয় ই করে সাইডে টাইনা বের করে বাইরে ফেলাই দেয়, অথবা পানি মাইরা ধুয়ে ফেলাইতে পারে।
ওই সাইডটা।
চুলাগুলো, হ্যাঁ, দেখছেন সিস্টেমটা? উপরে আপনার লাকড়ি দেবে আর নিচে ছাই বের হয়ে যাবে। গওহরডাঙ্গা মাদ্রাসার বোর্ডিংয়ের পাকঘরের ভিডিওটা আমরা ধারণ করলাম।